অনেকদিন পরে আসছি।
এই পানি দেয় তো চাষাবাদ করে, এই পানি ভালো, চাষাবাদ করা যায় দিদা।
কি করব, পানি হিসেবে তো ব্যবহার করা লাগবেই, কিন্তু ক্ষতিকর আছে, অনেক মারাত্মক ক্ষতিকর।
হ্যাঁ, হুম, পচা পানি, সব পচা পানি। এদিকের গার্মেন্টসটি হওয়ার পর থেকে এদিক দিয়ে পানি সব এদিকে ছেড়ে দিত, যার কারণে আগে তো পানি ফ্রেশ আসলে একটু করা যেত।
হুম। ওরা করতে পারতো, ওরা গার্মেন্টস পানি ছাড়তে পারতো, পরিশোধন কইরা ছাড়িয়ে দিত। সমস্যাটা কি ছিল?
তো এটা তো এটার জন্য তো সরকার দায়ী।
একটা ফিল্টার ব্যবহার করতো, ফিল্টার ব্যবহার করা বাধ্যতামূলক করতো।
হ্যাঁ,
ফিল্টার যেই রং রং রঙগুলো ছিল, যে ক্ষতিকর পদার্থ ছিল, ওগুলো আটকায় রেখা মাটিতে একটা নির্দিষ্ট স্থানে পুঁতে রাখতো।
রেখে দিত। হ্যাঁ, ওটা একটা নির্দিষ্ট স্থান থাকতো,
হ্যাঁ, কিন্তু এটা তো ছড়া পড়ছে। কিন্তু এটা না করার কারণে এটা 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 তো আরো বড় ছিল, এই যে এই পর্যন্ত বড় ছিল।
না করার কারণে মরে আছে না ইয়াটা, পানির স্রোতে যে ধারাটা মরে আছে।
হুম। মানে সরকারি উন্নয়নের নামে নদী নদী উন্নয়নের নামে দখলবাজি করে, তারপরে উন্নয়নের নামে দেখি সেতুর নামে সেতু নদী দখল করতে আছে সরকারি।
হুম।